সরিষা ফুল আমাদের বাংলার প্রকৃতিতে এক অমূল্য উপহার। শীতকালে যখন মাটি শুকিয়ে পড়ে, তখন সরিষা ফুলের হলুদ চাদর গ্রাম বাংলার মাঠে রঙের সজীবতা নিয়ে আসে। সরিষা ক্ষেত যেন প্রাকৃতির আঁকা এক অপূর্ব ছবি, যা কেবল চোখে নয়, মনকেও ভরিয়ে তোলে। সরিষা গাছ এক প্রকার তেলজাতীয় ফসল। এটি সাধারণত শীতকালীন ফসল হিসেবে চাষ হয়। সরিষা ফুল হলুদ রঙের ছোট ছোট এবং থোকায় থোকায় ফোটে। গাছটি লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। সরিষা ক্ষেত থেকে এক ধরনের মিষ্টি গন্ধ বেরোয়, যা মনকে প্রশান্তি দেয়। সরিষা ফুল শুধুমাত্র কৃষিজ পণ্য নয়, এটি বাংলার সংস্কৃতি ও কবিতাও জায়গা করে নিয়েছে। বিশেষত শীতকালে গ্রামীণ এলাকায় সরিষা ক্ষেত যেন হলুদ কার্পেটের মতো বিস্তৃত হয়ে থাকে। বহু কবি, লেখক এবং চিত্রশিল্পী তাদের কল্পনায় সরিষা ফুলের রূপ তুলে ধরেছেন। সরিষা ফুল প্রাকৃতিক এক অসাধারণ দান, যা আমাদের জীবন ও সংস্কৃতিতে সমৃদ্ধ করে। এর সৌন্দর্য যেমন আমাদের চোখে জোড়ায়, তেমনি এর ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। সরিষা ফুল বাংলার মাটি ও মানুষের সঙ্গে একাত্ম হয়ে মিশে আছে। তাই এর যথাযথ পরিচর্যা ও চাষাবাদ আমাদের কৃষি ও অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।